এই যে এখানে আসবে, এখান থেকে আপনি গর্ত করবেন। এবং এই যে আমার ফর্মাটা দেখতেছেন, ঠিক এইভাবে কলম দিয়ে দাগাবেন এইভাবে। এবং
জি। এটা যন্ত্র মানে কিরকম হবে একটু আমাদেরকে যদি বলতেন।
যাই হোক দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুল ইসলাম। এই ভাইরা আসছে আমার কাছে একটা যন্ত্রের জন্য, একই থানার লোক, হয়তো আমার এই দোকান থেকে এনার বাড়ি 4 কিলো ফাঁকে আছে। তা ওনার একটা যন্ত্রের জন্য আসছে। তা ফুলবাড়ি থানার মধ্যে ঘুঘুরহাট বাজার আমি একটি দোকান দিছি দোতরা, ওই যে দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটা এনারা নিছে।
যাই হোক দর্শক ভাই, আপনাদেরকে সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার বাড়ি ঘুঘুরহাট বাজার, থানা ফুলবাড়ি, জেলা কুড়িগ্রাম। এবং আমি এই যে নতুন দুটি যন্ত্র আপনাদেরকে দেখাই, সেটা হলো এই যে যন্ত্রটি দেখতেছেন, এগুলা যে ভাইরা দেখবেন হয়তো মনে করবেন যে আমি বানায় যে রেডিমেড হিসেবে রাখি না, এগুলা আমি অর্ডারে আপনাদের দোয়া সুবিধা আমি দুই চারটা অর্ডার পাই, এই অর্ডার অনুযায়ী এই দুটোগুলো আমি তৈরি করি। যাই হোক, আমি নিজেকে নিজে বড় মনে করি না, যে ভাইরা দেখবেন দোতরার মান কীরকমটা, যে ভাইরা বাজাবেন ওনারাই বলতে পারেন যে আসলেই আমার এই দোতরাটির মান কীরকম, আপনারা দেখেই বুঝতে পারবেন। আর কথা হলো যে আমি সঙ্গীতকে পছন্দ করি, যার কারণে এই কুড়িগ্রাম জেলার মধ্যে আমি একটি দোকান দিছি। আমি বিভিন্ন জায়গায় যাই মনে করেন এই দোতরা বানানো শিখলাম। এখন আমি নিজেই দোকান দিছি, আপনাদের দোয়া শিখতে আমি দুই চারটা মাসে মাসে বিক্রি করতেছি অনলাইনে, এবং যে ফাঁকে ফাঁকে আমি এই কাজটা করি। তা দেখেন একটা বাজনা, এটা নতুন দোতরা, এইমাত্র সেটিং করলাম। তারপরে এখানে দেখতেছেন এটা এসএস স্টিল গ্লাস লাগানো। এই গ্লাসটি আমি এই স্টিকারটা তুলি নাই, এটাকে তুললে গ্লাসটা আপনার অরিজিনালি ঠিক এরকমই হবে। এই যে দেখতেছেন, এই যে এটা যেরকম গ্লাস ওই রকমই হবে এটাও। তো যাই হোক, হয়তো সারিন্দা তো ভাই আমি বাজাইতে পারি না, সামান্য হয়তো আস্তে আস্তে ওটাকে ইয়া করতে করতে হয়তো ইয়া হবে, হাত ঠিক হবে। সারিন্দাও দেখেন।